আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে পবিত্র মাহে রমাদানের আমাদের দর্স হলো ওয়াজিবাতুস সলাত, অর্থাৎ সলাতের মধ্যে, নামাজের মধ্যে ওয়াজিব কাজ কয়টি ও কী কী। মনে রাখতে হবে, নামাজের মধ্যে ওয়াজিব কাজ ৮টি। নামাজের মধ্যে এই ৮টি ওয়াজিব কাজ কেউ যদি কোনো কারণে বাদ দেয় তাহলে তাকে সলাত শেষে দুইটা সাহু সিজদা দিতে হয়। সলাত শেষে দুইটা সাহু সিজদা দিতে হয়। তো এই ওয়াজিব, তাহলে তার নামাজ শুদ্ধ হয়ে যাবে। এই ওয়াজিব কাজগুলি কি কি আমাদের খুব সংক্ষেপে আমরা জানাবো আজকে। এক নম্বর কথা হলো যে নামাজ শুরুর প্রথমে যে তাকবীর দেয়া হয় তাকে বলে তাকবীরে তাহরিমা, এটা হলো ফরজ। কিন্তু এই তাকবীর ছাড়া, প্রথম তাকবীর ছাড়া অন্য যত তাকবীর বলা হয় নামাজে, মনে করেন রুকুতে যাওয়ার সময়, তারপর এক সেজদা দেওয়ার সময় সেজদা দিয়ে ওঠে, এই যে অন্যান্য যে যত তাকবীর আছে, প্রথম তাকবীর বাদ দিয়ে যত তাকবীর আছে এইগুলি হলো ওয়াজিব। এর দলিল হলো সহিহ মুসলিম 392 নম্বর হাদিস। দ্বিতীয় নম্বর হলো রুকুতে যেয়ে সুবহানা রব্বিয়াল আজিম পাঠ করা। সুবহানা রব্বিয়াল আজিম এই শব্দটা কমপক্ষে একবার পাঠ করা রুকুতে যেয়ে, এটা হলো ওয়াজিব। দলিলের জন্য দেখুন আবু দাউদ 869 নম্বর হাদিস, মুসনাদে আহমদের চতুর্থ খণ্ডের 155 নম্বর হাদিস। তৃতীয় নম্বর হলো রুকু থেকে ওঠে ইমাম ও একাকী নামাজি তারা বলবেন সামি আল্লাহু লিমান হামিদা পাঠ করা, এটাও সহিহ মুসলিম 392 নম্বর হাদিস। অর্থাৎ যদি আপনি একাই নামাজ পড়েন তাহলে সামি আল্লাহু লিমান হামিদা বলে মাথা উত্তোলন করবেন। আর যারা ইমাম হবেন, ইমামরা বলবেন সামি আল্লাহু লিমান হামিদা, এটা হলো ওয়াজিব। চতুর্থ ওয়াজিব হলো ইমাম, মুক্তাদি এবং একাকী নামাজি সবার জন্য বা সকলের জন্য রব্বানা ওয়ালাকাল হামদ পাঠ করা। তবে এর চেয়ে আরও অতিরিক্ত পড়াটা হলো উত্তম, যেমন হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, এটা হলো সুন্নাহ। কিন্তু রব্বানা ওয়ালাকাল হামদ, ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলবে, তারপরে রব্বানা ওয়ালাকাল হামদ বলবে। আর মুক্তাদিগণ শুধু বলবেন রব্বানা ওয়ালাকাল হামদ। আর যদি একাই নামাজ পড়েন তখনও বলবেন সামি আল্লাহু লিমান হামিদা বলার পর রব্বানা ওয়ালাকাল হামদ। দলিল দেখুন নাসাই 1060 নম্বর থেকে 1064 নম্বর হাদিস।
তারপর সিজদাতে গিয়ে সুবহানা রব্বিয়াল আ'লা পাঠ করা, সুবহানা রব্বিয়াল আ'লা পাঠ করা, এটা হলো ওয়াজিব, কমপক্ষে একবার। তিনবার পড়া সুন্নাহ, তার চেয়ে বেশি আপনি পড়তে পারেন। 10 বার পড়তে হবে তারপর পড়া যাবে না এমনটি নয়, যত পারেন আপনি পড়বেন, অসুবিধা নেই। আবু দাউদ 869 নম্বর হাদিস দেখতে পারবেন। 6 নম্বর হলো দুই সিজদার মাঝখানে ক্ষমা প্রার্থনার দোয়া পড়া, অর্থাৎ আল্লাহুম্মা গফিরলি, হ্যাঁ আল্লাহুম্মা গফিরলি অথবা রব্বেক ফিরলি রব্বেক ফিরলি, অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এই দোয়াগুলি পাঠ করা। পরেরগুলি বলা সুন্নাহ, কিন্তু কমপক্ষে আল্লাহুম্মা গফিরলি বা রব্বেক ফিরলি ওয়ারহামনি ইত্যাদি এগুলো পড়া হলো, এটা এই রব্বেক ফিরলি পড়া হলো ওয়াজিব। ইবনে মাজাহ 897 নম্বর হাদিস, 898 নম্বর, আবু দাউদ 850, নাসাই 1146 নম্বর হাদিস। 7 নম্বর যেটা, সেটা হলো প্রথম তাশাহুদ পাঠ করা, অর্থাৎ 3 ও 4 রাকাত বিশিষ্ট সালাতে প্রথমে 2 রাকাত সালাত পরে আত্তাহিয়াত পড়তে হয় বা তাশাহুদ পড়তে হয়, এটা পাঠ করা হলো ওয়াজিব। কোনো লোক যদি এই তাশাহুদ না পড়ে ডাইরেক্ট দাঁড়িয়ে গেলেন, তাহলে তাকে সালাত শেষ করে একে শেষে বৈঠক শেষ করে সালাম ফেরানোর আগে দুইটা সাহু সিজদা দিতে হবে। তো এই প্রথম তাশাহুদ পাঠ করা, এটার দলিল দেখেন সহিহ বুখারী 829, 830, সহিহ মুসলিম 570 নম্বর হাদিস। 8 নম্বর যেটা, সেটা হলো প্রথম তাশাহুদ পাঠ করার জন্য এই বসা, প্রথম তাশাহুদ পাঠ করার জন্য বসা, এটা হলো ওয়াজিব। 3 বা 4 রাকাত বিশিষ্ট সালাতে যেটা করা হয়, ওই দলিল একই, সহিহ বুখারী 829, 30 এবং 1224 থেকে 1230 নম্বর হাদিস, সহিহ মুসলিম 570 নম্বর হাদিস। এই হলো সংক্ষিপ্তাকারে নামাজের ওয়াজিব সমূহ। এই নামাজের ওয়াজিব কেউ যদি তরক করে, ইচ্ছা করে তরক করলে তো নামাজ বাতিল, আর যদি ইচ্ছা না করে এমনি ভুলক্রমে তরক করেছে তাহলে তাকে সাহু সিজদা দিলে সলাত আদায় হয়ে যাবে। আল্লাহু আলাম বিসওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।